আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আমার নিজেরই পিসি সারাইতে খায়রুল ভাইয়ের কাছে। খায়রুল ভাই আমার পিসি রিপেয়ারিং করে দিচ্ছে। যারা যারা রিপেয়ারিং করতে চাও খায়রুল ভাইয়ের কাছে চলে আসো। আর বরাবরের মতো এখনও অনেক প্রোডাক্ট আছে, তোমরা লাস্ট ভিডিও তো দেখছো। আমি বলবো তাড়াতাড়ি স্টকে থাকতে প্রোডাক্টগুলো নিয়ে নাও।
গ্রাফিক্স কার্ডের কাজ করতে চাইলে আমাদের কাছে চলে আসবেন।
হ্যাঁ,
যত রকমের সমস্যা আছে, ফ্যান নষ্ট হয়ে গেছে, বারাবল শর্ট হয়ে গেছে, বা গরম হয়ে পিসি বন্ধ হয়ে যাচ্ছে ফ্যানের কারণে, বিশেষ করে যত রকমের ফ্যানের সমস্যা আছে সব রকমের গ্রাফিক্স কার্ডের ফ্যান চেঞ্জ করা হয়। চট্টগ্রামের ভিতরে যারা আছেন বিশেষ করে আমার কাছে চলে আসবেন, সবার জন্য স্বাগতম রইল। আগমনের জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। আর বিশেষ করে যারা মাদারবোর্ড রিপেয়ারিং করতে চাচ্ছেন, বড় ধরনের গেমিং মাদারবোর্ড, তারা আমার কাছে আসবেন। আমাদের নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। এবং আমার নাম খায়রুল ইসলাম। আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, উত্তরা মোটরসের অপোজিটে, অর্থাৎ কম্পিউটার ভিলেজের নিচে, সহজ ঠিকানা। আর একটু আজকে শর্টকাট ভিডিও দেখিয়ে দিব। আমরা ভাই অনেকদিন যাবত ভুগতেছে এই গ্রাফিক্স কার্ড নিয়ে, ওনার কম্পিউটার বন্ধ হয়ে যাচ্ছে। আজকে একটু দেখাবো শর্টকাটে আপনাদেরকে আমরা কীভাবে কাজটা করি এবং খুব সহজে সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। নাহলে ওনার অনেক অনেক টাকা খরচ হতো। একটু আসুন প্লিজ। কেমন গ্রাফিক্স কার্ড আধা ভাঙা বলতে গেলেই চলে, কোনো রকম পাইছে চলে চালাইছে আল্লাহর হস্তে, মানে ফিয়া মানিল্লাহ। এটা যে ফ্যানটা ছিল প্লাস্টিকটা গরমে ঠেলা ভেঙে চুরমার হয়ে গেছে বয়স হওয়ার কারণে। আমি কোনো দিকে দিক পাচ্ছি না, এর সাইজে কোনো ফ্যান পাচ্ছি না। তাই আজকে আমি কোনো রকম এটা একটু প্রচুর পরিমাণ ময়লা ছিল, আমি ওয়াশ করার পর এই একটু ফ্যান দেখতে পাচ্ছেন, আমি লাইন বের করলাম। লাইন বের করে এটা ছিল আপনার চার লাইন, চারটা লাইন ছিল, চারটা লাইন থেকে আমি সিঙ্গেল লাইন করছি, আর এটা ছিল তিনটা লাইন, তিনটা দুটা লাইন করছি।
চারটা লাইন থেকে ডাবল লাইন করছেন।
করার পর এখানে মরে বাঁধে দিছি যে এই দুটা জ্বালাই করার জন্য। এখন আমরা পুরোটা জ্বালাই করার পরে একটা ফিনিশিং দিব, পয়সা ভাঙিস না। এটা হলো হচ্ছে মূলত ল্যাপটপের ফ্যান, ল্যাপটপ হোক ডেস্কটপ একটা হইলে হচ্ছে, কিন্তু স্পিডটা যেন বেশি হয়, আপনার গ্রাফিক্সটা যেন ঠান্ডা রাখে। আর হচ্ছে আমি এটা এখন জ্বালাই করার পরে আমি এই ফ্যানটা এখানে বসাবো এবং কি পেস্ট দিয়ে কি আটা দিয়ে বসাবো দেখলে বুঝতে পারবেন। বাকি
যারা ল্যাপটপে সার্ভিসিং করতে চাও খায়রুল ভাইয়ের কাছে আসতে পারো, আনিকে কম্পিউটার্সে। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। এই হলো খায়রুল ভাইয়ের হচ্ছে যেখানে উনি মেকানিকগিরি করে, এই হচ্ছে হলো service centre.
Graphics card, laptop, motherboard এবং বড় ধরনের বর্ডারলেস মনিটরের সমস্যা যদি হয়,
Graphics card, laptop সব কিছুই আছে। এই যে সব ধরনের সমস্যার সমাধান এখানেই হয়। তো তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বড় বড় বিশেষ করে যত রকমের বর্ডারলেস মনিটর আছে, বড় সাইজের মনিটরগুলি দামি মনিটর, চব্বিশ ইঞ্চি বলেন, বাইশ ইঞ্চি বলেন, একুশ পয়েন্ট ফাইভ বলেন, ডেল এবং এইচপি, আপনার লাইন আসে জিরি জিরি করে কাঁপে এবং বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, হুম হুম
এই ধরনের মনিটরগুলি আমাদেরকে ভিডিও হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হুম
মেরামত করা যাবে কিনা সেটা হচ্ছে পরে, আমি চেষ্টা করব। সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো থেকে শুরু করে আপনার তিন হাজার টাকা পর্যন্ত আছে, চার হাজার টাকা আছে।
পঁচিশশো টাকা। হুম
কন্ডিশন বুঝে কাজ হলেই তো আপনি টাকা দিবেন, কারণ কাজ না হলে তো টাকা দেওয়ার কোনো মানে হয় না। সো এখানে দিয়ে যাবেন, নাম্বার দিয়ে যাবেন, সিগনেচার করে দিয়ে যাবেন। এই ছিল আজকের মতো ভিডিও। আমাদের নামের সামনে নাম্বার দেওয়া থাকবে। আরও কিছু ফিচার আছে আমরা দেখানোর চেষ্টা করবো আমাদের কাজের। যাই হোক, এটা একটু প্লাস্টিক লাগানোর চেষ্টা করতেছি ফিনিশিং দেওয়ার।
হুম
এবার আমরা আস্তে আস্তে ফিনিশিং দেবো। হ্যাঁ আচ্ছা, ভিডিওতে সো সামনে দিই প্লাস্টিক বের হচ্ছে তো কইলাম জীবন জলে দাও দাও করে ভাই, কলিজার ভিতর আগুন।
আচ্ছা ঠিক আছে।
এই দুনিয়ার চিন্তা না করে আখেরাতে চিন্তা করো, তবেই না আপনার মনে শান্তি। ব্যস্ততা, অস্থিরতা, চিন্তা, দুর্দশা, হতাশা জীবন আসবে।
হুম।
সপ্তাহে পাঁচ দিন আপনার হতাশা, একদিন হচ্ছে একটু প্রশান্তি, আরেকদিন হচ্ছে পুরোপুরি শান্তি সপ্তাহে, আর বাকি পাঁচ দিন ভোগান্তি। এমন করে করে আপনার জীবনে ষাট বছর সত্তর বছর চলে যাচ্ছে, টের পাচ্ছেন না। একটা সময় চোখ বন্ধ করে যাবেন এবং চিন্তা করবেন আমি কী করেছিলাম। তবে হ্যাঁ, সুস্থভাবে বাঁচুন, ভালোভাবে বাঁচুন, আদর্শতার সাথে, নীতিকতার সাথে, এবং সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন। মানুষের সুনাম নিয়ে, প্রশংসা নিয়ে, ভালোবাসা নিয়ে, কারো মন্দ কথা নয়, মন্দ গালি নয়, তিক্ততা নয়, বিরক্ত নয়, এবং কারো পিছনে আপনার বদুয়া নয়, আপনার পিছনে বদুয়া করবে এমন কোনো কিছু নিয়ে জীবন পার করবেন না, তাহলে আপনি অশান্তিতে ভুগবেন চিরকাল। এর জন্য সামনের দিকে যাচ্ছি একটু, কারণ এই জগতে চাপা বই মানুষ কথা শুনতে চায়। আয় হায়, এটার পর একদম মাথা বোধা করে লেগেছে।
যদি হবে,
হ্যাঁ হবে, না হওয়ার কিছু নাই। আমি করছিলাম হয়তো কাজ শর্টকাটে করার জন্য। ওই কিছু আছে ল্যাপটপের আপনার স্ক্রু বসে যায়, গেড়ি ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গেড়ি ভেঙে গেলে হয় কি,
ওইগুলারে উঠাইতে হয়।
এই যে এই যেমন এটা, এই ল্যাপটপ এটা ভেঙে গেছে।
আচ্ছা,
এটা ভেঙে গিয়ে ভিতরে যে প্লাস্টিক থাকে, যে স্ক্রুটা যে জায়গায় আপনার ঢুকছে, এই স্ক্রুটা ভিতরে গিয়ে আবার ট্যাগ থাকে, ওই স্টিলের পিতলের এই ট্যাগ সহ প্লাস্টিক উঠে চলে আসে।
হুম হুম, এটা উঠাইতে হয়। হুম
এগুলো বসানোর জন্য হয় কি, যদি মাথা চোখা হয় তখন ওই স্টিলের ছেদা দিয়ে বরাবর বেশি ঢুকে যায়, তখন প্লাস্টিকে গিয়ে পুড়ে যায়, কাজের কাজ কিছুই হয় না।
হুম
আর মাথাটা ছোটো করে দেওয়ার কারণে হচ্ছে,
এই,
যাই হোক দেখানোর কারণে মাথাটা ছোটো করে দেওয়ার কারণ হচ্ছে, এটা দিলে একদম স্টিলের বরাবর ঢুকবে বড় হয়ে, তাহলে বরাবর চাপিয়ে বসে।
হুম হুম হুম।
তারপর আমি আঠা দিয়ে যেভাবে হোক লাগাই, আমি আমার কারিগরম দিয়ে একটু দেখতে পাচ্ছেন এগুলো সরঞ্জাম অনেক কিছুই আছে, আঠা ইউজ করা হয়। তো এখানে আবার ভাইবেন না যে নেশাদ্রব্য কোনো কিছু আছে,
<laughs>
কিছু ভাববেন না। আমি আমার কাজের কারিগলাম দিয়ে মেডিসিন ইউজ করতেছি সব ধরনের কাজে। এটা হচ্ছে আমার সার্ভিসের ক্ষেত্রে হয়।
আচ্ছা,
আর বিশেষ করে আবার ব্যবসায়িক জিনিসপত্র পাওয়া যাচ্ছে যেগুলি, যেমন সিপিইউ, ল্যাপটপ, মনিটর, এগুলি যেগুলো আমরা সামনের ডেস্কে দেওয়া আছে সেগুলো হচ্ছে সরাসরি যেগুলি আসে বিশেষ করে।
হুম,
এবং আমরা যারা বিক্রি করি কাস্টমার নিয়ে দেখা গেছে অনেকে ছয় মাসের মাথায় ভুগে, বিদেশ থেকে তারা এমনি এমনি আসেন, অনেকে ভোগান দিতে পারে, ভোগান দিতে হয়, ফ্যান নষ্ট হয়ে গেছে বা অয়েল শুকায় গেছে, তো এগুলো আমরা ঠিকঠাক করার জন্য এই সার্ভিসটা মূলত খোলা।
আচ্ছা,
কারণ একজন এত টাকা দিয়ে একটা কম্পিউটার নিছে, এখন তার সামান্য একটু সার্ভিসিংয়ের জন্য সে দৌড়াইতে হয় বা জিনিসটা বাতিল করে দিতে হয়, এটা মনটা আর মানে না।
হুম হুম
প্রায় বিশ হাজার টাকার জিনিস, আঠারো হাজার টাকার জিনিস, ওই আমি নিজেই চেষ্টা করে আবার পুনরায় সার্ভিস করে দিই, আবার অনেক বছর চলে। এটা ভুল ক্রমে হয়, অনেকের ভুলের কারণে, যেমন দেখা গেছে ইউপিএস ছাড়া ব্যবহার করে, আইপিএস বা চার্জিং মডেলের ইউপিএস সিস্টেম করা নেই, এইসব কারণে হয়ে থাকে।
হুম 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 হুম
আর অনেক কারণ আছে, ময়লায় চালায় দেখা গেছে ওরা পরিষ্কার করে না, এক বছর পরিষ্কার করে না, ভিতরে এতগুলো ময়লা থাকে এসির মতো। এই যেটা আপনার বেলা হইল,
<laughs> আমার বেলায় হয়েছে।
হ্যাঁ মোবাইল একটু দিকে আয়, একটু আপনি ধরেন, বুঝতেছো? আমি এবার ধরি, আমি এবার করি আস্তে আস্তে ঠান্ডা মাথায়, না এত না, এটা এখানে যুক্তি করতে হবে, এটাই ভাষা তার সমস্যা না।
এই হলো আমাদের কারিগর।
জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, কোন লাইনে গেলে পাবে বলবে তারে কে এখন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন, জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন।
আর আজকে কিন্তু
এক কিছু পাইছি নি দেখ, সামান্য
আর আজকে সার্ভিসিংটা মূলত হচ্ছে আমার নিজেরই, খায়রুল ভাই করে দিচ্ছে। বাকি সবার কথা বাদ দিলাম। সার্ভিস যদি খারাপ হতো তাহলে আমি নিজেই তো আসতাম না। অনেকে ব্যাড কমেন্ট করে, এটা কিন্তু ঠিক না। হুম।
দিতে না।
আমার হৃদয় একটি আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। আমার হৃদয় একটি আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। এক সময়কার গান।
চারিদিক দিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এক সময়কার জনপ্রিয় গান এগুলা।
তেস্তা এত তেস্তা না, এত তেস্তা হলে ফ্যানটা দিকে লাগবে, কোন ফ্যানটা ঘুরতো না। এভাবে দাও, এভাবে এভাবে দাও, মানে চলার মতো করে দিলাম। এত সুন্দর ফিনিশিং নয়, অনেকে ভাবতে পারেন যে ফিনিশিং সুন্দর হয় না। ভাই ফিনিশিং সুন্দর হলে যেতে হবে কোরিয়াতে অর্ডার করতে হবে।
কুরিয়াতে অর্ডার করতে হবে। আর এটা অনেক ভালো কাঠ, এটা জাস্ট হচ্ছে ফ্যানটা চলতো না এ কারণে।
আশা করি যেভাবে করছি। আপনি কি এটা খুলে রাখছিলেন?
হ্যাঁ, এটা আমি খুলছিলাম একটু, যাই হোক।
তো যাই হোক, এটা খোলার দরকার কি, এটা যেহেতু ফিটিং করে ফেলছি খোলার দরকার কি।
হ্যাঁ হ্যাঁ
এবার দেখি বাকিটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি
হুম,
ফিটিং করতে পারবেন না?
হ্যাঁ, এটা তো ফিটিং করতে পারবো, এটা না ফিটিং করার কোনো।
ধরেন আপনার এদিকে তাকান কেন, আপনি তাকাবেন ক্যামেরার দিকে নিয়ে।
হুম,
আচ্ছা, এবার সুইচ দিলাম, এবার দিকে ফ্যান ঘুরে কেমন
হ্যাঁ, ফ্যান ঘুরতেছে।
তো দেখেন তো আওয়াজটা কেমন মনে হচ্ছে। ফ্যানটা বন্ধ করতে, আমাদের আমাদের ফ্যানটা বন্ধ করতে একটু।
ফ্যানের আওয়াজ আমি যা শুনতেছি কানে আগেরটার চেয়ে অনেক বেশি, এই যে আমার স্ক্রিনে চলে আসছে। এই হলো আমার এই যে পিসি, অনেকে আমার পিসি দেখতে চাইছিল, এই হলো আমি এই সব এই পিসিটার মধ্যে করে সবকিছু করি।
হুম,
সাউন্ড দেখছেন, হ্যাভি সাউন্ড আর হ্যাভি স্পিড।
একটু হাত দেন, একটু হাত দেন।
ও হ্যাভি হাওয়া ভাই, আমার তো আমি নিজেই বিশ্বাস করতে পারতেছি না ভাই, এত হাওয়া।
বিশ্বাস করতে পারতেছি না, তাই না?
এবার হাওয়ায় হাওয়ায় চলে রে, হাওয়ার গাড়ি চলে রে, তেল ছাড়া চলে রে, তেল ছাড়া চলে রে।
অনেকদিন পরে আমার গ্রাফিক্স।
জাস্ট আমাদের কাছে আসবেন, যত রকমের গ্রাফিক্স কার্ডের সমস্যা আছে, মাদারবোর্ডের সমস্যা আছে, গেমিং মাদারবোর্ড এবং গেমিং ল্যাপটপ, যত রকমের ল্যাপটপ আছে আমার কাছ থেকে আসবেন, ইনশাল্লাহ আপনাকে বসিয়ে রেখে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আজকে তো আমারটাই দিয়ে উদাহরণ দিলেন।
আর যদি বসিয়ে রেখে না পারি অবশ্যই অবশ্যই সময় দিতে হবে, সেটা মাথায় রাখবেন।
আচ্ছা,
আর যদি কস্টিং আমাদেরকে বলতে দিতে হবে না। আর মাল রেডি হওয়ার পর অবশ্যই অবশ্যই দুই থেকে তিন দিনের মধ্যে ডেলিভারি নিয়ে যাবেন।
হুম হুম
যদি এক মাস টাইম ওভার হয়ে যায় আপনি কর্তৃপক্ষ দায়ী থাকবে না, কোনো রকম আপনার মালামাল দাবি করতে পারবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।